জয় রাধে। মনুষ্য জীবন আর একটি বৃক্ষ, দুই সমান। বৃক্ষ সুন্দর হয় তার পুষ্প, পল্লব এবং ফলের দ্বারা। ঠিক তেমনই আমাদের এই মনুষ্য জীবন সুন্দর হয় তার বিনম্রতা, তার সরলতা এবং অহিংসা ভাবের দ্বারা। আমাদের এই জীবন নিয়ে আমরা সবাই খুব চিন্তান্বিত। জীবনে কি করব ভবিষ্যতে, ভবিষ্যৎ আমাদের কি, চাকরি করব, ব্যবসা করব, বিজনেস করব, মাস্টার হব, ইত্যাদি ইত্যাদি নানা দিকে আমাদের জীবনকে আমরা নিয়ে যাই। খুব সুন্দর কথা, কিন্তু বড় কষ্টের কথা এই যে যদি কোনো সুকৃতিবান সন্তান জন্মগ্রহণ করে কোনো মায়ের কোলে, তখন তার পূর্বজন্মের সুকৃতি তাকে সাধুসঙ্গ, হরিভজন, ভাগবত পাঠ, শ্রবণ, কীর্তন আদি করতে প্রবৃত্ত করে। তখন প্রহ্লাদের পিতামাতা যেমন রাক্ষস ছিল, কারণ প্রহ্লাদের হরিভজনে বাধা হয়ে দাঁড়িয়েছিল। তেমনি আমরাও আমাদের সেই মনুষ্যত্বকে অবদমিত করে আমরা হিংসার রাস্তা, ক্রূরতার রাস্তা, নিন্দার রাস্তা এইগুলো গ্রহণ করে নিজেদের আসরিক ভাবকে জাগ্রত করে অসুর স্বভাব প্রাপ্ত হয়ে যায়। এমনকি তার জীবনকে দুর্বিষহ করার জন্য কতভাবে আমরা ভয় ভীতি প্রদর্শন করি এবং বাধা প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করি। কিন্তু প্রহ্লাদের পিতা হিরণ্যকশিপু একটি পাঁচ বছরের বালক কি আট বছরের বালক প্রহ্লাদ তার বিরুদ্ধে প্রতিরোধ করলেন, যিনি তিলক সংসারের অধিপতি ছিলেন, স্বর্গ মর্ত পাতাল যার মুষ্টিবদ্ধ ছিল, স্বর্গের দেববৃন্দগণ পর্যন্ত যার ভয়ে ভীত হয়ে পলায়ন করেছিল, কিন্তু ওই প্রহ্লাদ বালক প্রহ্লাদ সে কিন্তু ভীত হননি। তার পিতার সম্মুখে দাঁড়িয়ে বলেছিল, পিতাশ্রী, ভগবান সর্বময় কর্তা, তিনি সর্বত্রই রয়েছেন, তিনি আমাদের দ্বারা একমাত্র পূজনীয় বন্দনীয়, তাই তুমিও তার নাম করো। প্রহ্লাদ শুধু নিজে উদ্ধার হতে চায়নি, তিনি জগৎকে উদ্ধার করার জন্য উপদেশ দিলেন। তার পিতাকে পর্যন্ত উপদেশ দিতে তিনি কুণ্ঠাবোধ করলেন না, কারণ সত্যের উপদেশ যেই দিক না কেন সেই আমাদের কাছে প্রকৃত পূজনীয় বন্দনীয়। তার দৈহিক বয়সটা আমাদের কাছে গ্রাহ্য নয়। একটি বালক এসে যদি আমাদের কৃষ্ণমতি প্রদান করে, সেই আমাদের কাছে বন্দনীয়, পূজনীয়। আর যদি একটি বয়োবৃদ্ধ মানুষ আমাদের কাছে এসে যদি সেই কৃষ্ণ বিরুদ্ধ কথাবার্তা বলে, তিনি রাক্ষস অসুর ন্যায়, তার বাক্য আমাদের গ্রহণীয় নয়। কিন্তু দুর্ভাগ্য, প্রহ্লাদকে তার পাঠশালায় পাঠিয়ে তার গুরুদের দ্বারা এমন শিক্ষা দেওয়া হয় যেই শিক্ষায় কৃষ্ণ নেই, কেবল অর্থ উপার্জনকারী শিক্ষা আর কাম সুখ ভোগের শিক্ষা। যেই শিক্ষায় মানবতার বিকাশ হয় না, যেই শিক্ষায় সহিষ্ণুতা আসে না, যেই শিক্ষায় সরলতা আসে না, যেই শিক্ষায় অহিংসা ভাব আসে না, যেই শিক্ষায় মমত্ববোধ আসে না, যেই শিক্ষায় সাম্যতার ভাব আসে না, যেই শিক্ষা আমাদেরকে ভগবত ভজন করতে শেখায় না, সেই শিক্ষা আমাদের কেবল কামসুখ আর উদরপূর্তির জন্যই। সেই শিক্ষায় রাষ্ট্রের কোনো কল্যাণ হয় না। তাই আমাদের এই সনাতন সাধক মহাত্মাদের, মনীষীদের চরণপুত পবিত্র ভূমি ভারতবর্ষ, যা সমগ্র বিশ্বকে আলো দেখায়, মনুষ্যত্বের পাঠ শেখায়, সরলতা, অহিংসা, স্নেহ, মায়া, মমতার পাঠ শেখায়, সাম্যতার পাঠ শেখায়। তাই তো আমাদের ভারত আজ বিশ্বের কাছে শ্রেষ্ঠত্বের স্থান লাভ করেছে। কিন্তু বড় দুর্ভাগ্য, আমরা সেই ভারত মাতার পবিত্র সন্তান হয়ে আমরা স্কুল কলেজে যদি কোনো ছাত্র বা ছাত্রী তুলসীর মালা পরে যায়, তার সেই তুলসী মালা দেখে আধুনিক তথাকথিত শিক্ষিত মানুষগুলো তার নিন্দা করে, তাকে উপহাস করে। এখানেই ক্ষান্ত হন না, তারা গীতা ভাগবতকে পর্যন্ত নিন্দা করে, ভগবানকে পর্যন্ত অস্বীকার করে। এখানেই তারা ক্ষান্ত হন না। প্রহ্লাদের পিতা যেমন করেছিল, পাঠশালায় পাঠিয়ে তাকে কৃষ্ণ ভোলানোর চেষ্টা করেছিল, তাকে সেই শিক্ষা দেওয়া হয়েছিল। আজ আমাদের শিক্ষা ব্যবস্থায় সেই শিক্ষাই, যেখানে কেবল অর্থ উপার্জনকারী বিদ্যা, যেখানে মনুষ্যত্বের শিক্ষা নাই। তাই তো সমাজে দেখতে পাই, দেখতে পাই যখন যৌবনে পা দেয় তখন একাধিক কুকার্যে, একাধিক স্ত্রীর সঙ্গে মত্ত হয়ে যায়, ফোনের নোংরা অশ্লীল জগতে গা ভাসিয়ে দেয়, একাধিক পরস্ত্রীতে আসক্ত হয়ে সমাজের বিষাক্ত বিষবৃক্ষ হয়ে ওঠে এরা। সমাজে এত ব্যভিচার, নেই সতীত্বের প্রকাশ, নেই রামচন্দ্রের মতো মহানুভব পতিত্বের প্রকাশ, নেই সীতার মায়ের মতো সতীত্বের প্রকাশ। খুব কম সংখ্যক মায়েদের মধ্যেই এটি রয়েছে। যারা পত্নী হবে তো সীতার মতো হবে, আর খুব কম সংখ্যক মানুষের মধ্যে আছে যে পতি হবে তো রামচন্দ্রের মতো হবে। আমাদের সনাতন সংস্কৃতি সেই শিক্ষাই দেয়। আমাদের সাধু মহাত্মাগণ সেই মার্গই দেখিয়ে গেছেন। কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে যদি কেবলমাত্র অর্থকেই প্রাধান্য দিয়ে সেইরূপ শিক্ষা ব্যবস্থা তৈরি করি, যদি সেখানে ধর্মকে প্রাধান্য না দেয়, তাহলে আমাদের এই রাষ্ট্রের অবনমন দিন দিন ক্রমশ বাড়তেই থাকবে। আজ বড় ভাবতে অবাক লাগে, স্কুল কলেজের আধুনিক তথাকথিত শিক্ষক শিক্ষিকারা যখন এইরূপ পিতামাতা সুসন্তানদের ভক্তির পথে বাধা হয়ে দাঁড়ায়, তাদের নিন্দা তিরস্কার কটু কথা বলে, অথচ তাদের থেকে শিক্ষা লাভ করতে পারে না, তাদের প্রণাম করতে পারে না, কারণ তারা এই মায়িক রক্ত মাংসের দেহের বয়সটাকেই প্রাধান্য দেয়। কিন্তু আমাদের কাছে পূজনীয় তার গুণ, পূজনীয় তার সৎ চরিত্র, পূজনীয় তার আদর্শ। আমরা দেহকে প্রণাম করি না, দেহের মধ্যে থাকা তার গুণ, আদর্শ, সচ্চরিত্রকে প্রণাম করি। আমাদের এটাই কাঙ্ক্ষিত হওয়া উচিত, এটাই একমাত্র ঈপ্সিত হওয়া উচিত। যারা গীতা ভাগবত ভগবানকে উপেক্ষা করে, তারা তো সত্যকেই উপেক্ষা করে, তারা মিথ্যাকে আঁকড়ে ধরে। এরা কি করে বলে আমরা সাধক মহাত্মাদের বংশধর, আমরা সনাতন সংস্কৃতি ভারতবর্ষের এই পবিত্র ধর্মভূমিতে জন্মগ্রহণ করে আমরা ভারত মাতার গৌরব বর্ধন করছি। আমাদের গৌরব আমাদের সনাতন সংস্কৃতি, সাধু মহাত্মাদের প্রদান করা সেই শাস্ত্র আমাদের গৌরব, যার কাছে সমস্ত বিশ্ব আজও মাথা নত করে। আর আমরা সেই ভারতবাসী হয়ে, সেই ভারত মাতার সন্তান হয়ে আমাদের সেই গৌরবকে বিনাশ করার খেলায় মেতে উঠেছি। ধন্য আমাদের এই মানব জীবন, ধন্য আমাদের এই ভক্তি বিরুদ্ধ ক্রিয়াকর্ম। হায় রে হরি, এই বিচিত্র সংসারে যখন যখন এইরূপ ধর্মের মধ্যে গ্লানি এসেছে, অধর্মের অভ্যুদয় হয়েছে, সাধক মহাত্মাদের উপর অত্যাচার নেমে এসেছে, দুর্জন পাচা পাপাচারী পাষণ্ডীগণ যখন মাথা তুলে দাঁড়িয়েছে, তখনই তিনি আমাদের কাছে আবির্ভূত হয়েছেন বিভিন্ন রূপে, বিভিন্নভাবে। প্রহ্লাদকে রক্ষা করার জন্য তো ভগবান নরহরি রূপে আবির্ভূত হলেন। আমাদের সেই বিশ্বাসটা দরকার সে ভগবান আমাদের সম্মুখে আছে, আমাদের কাছে আছে, আমাদের কখনো বিনাশ হবে না। তাই সত্যকে কখনো দুর্জন মানুষের কাছে বিক্রি করে মাথা নিচু করে চলে আসতে নাই। সেখানে সত্যের কণ্ঠ উচ্চ স্বরে কম্পিত করতে হয়। প্রহ্লাদ সেটাই করেছিলেন, কারণ সত্যমেব জয়তে, আমরা সত্যের জয়ের ধ্বনি দিই, নান্নৃতম মিথ্যার নয়। জয় রাধে, হরে কৃষ্ণ, হরে।